কেউ বিশ্বাস করেন? এবং এটা আমরা বলতাম, মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলেছেন, এটা পুলিশের ঝাল লেগেছে, তাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে বাইরে গিয়ে তারা এই কাজগুলো করছেন, উচ্ছেদের কথা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু পুলিশের পয়সাটা প্রকাশ্যেই প্রথম এইভাবে বললেন।
বলছি, কলকাতাতে কি দ্বিতীয় অপারেশন সানশাইন শুরু হলো?
না, আমাদের বিশ্বাস এখনো পর্যন্ত তা নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমি বারবার শুনেছি, তিনি একবারের জন্য বলেনি হকার উচ্ছেদের কথা। তিনি যা বলেছেন তা সম্পূর্ণ আমাদের কথা। এতদিন পর হলেও তিনি বলেছেন, কিন্তু বারবার আমরা মেয়রকেও বলেছি নতুন হকারের কথা, এবং পুলিশ কিভাবে নতুন হকার বসাচ্ছে এগুলো বারবার আমরা বলেছি, এবং এর পিছনে অন্য অন্য লোকেরও হাত আছে, সেগুলোও জানে মেয়র। তো এই যা যদি হয় যে আমরা যা সিদ্ধান্ত করেছি টাউন ভেন্ডিং কমিটি, সেই অনুপাতে যারা 1/3 নিয়ে বসবেন, যারা ক্যারিয়েতে বসবেন না, যারা ইম্পর্টেন্ট 58টা রাস্তার ক্রসিংয়ের 50 ফুটের মধ্যে বসবেন না, আমরা তাদের পক্ষে। যারা পুরো ফুটপাত নিয়ে হকারি করেন আমরা তার বিরুদ্ধে। ফলে সেখানে যদি কোনো স্টেপ নেয় তাহলে আমরা প্রশাসনের সঙ্গে থাকব। যেমন গড়িয়াহাটে গতকালকে করেছেন, আমাদের লোকেরা ছিল, যারা বাড়িয়ে করেছেন তাদের ভেঙে দেওয়া, তুলে দেওয়া, সরিয়ে দেওয়া সব কাজগুলো করেছে। কিন্তু আমরা লক্ষ্য করছি মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্যকে সামনে রেখে কিভাবে এক শ্রেণী পুলিশ এবং প্রশাসন তারা এই সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কলুষিত করার জন্য বিশেষ করে নিউ টাউন এবং সল্টলেকে যে আক্রমণ কাল করেছে, সল্টলেকে 16 নম্বর ট্যাঙ্কে যেটা স্টে অর্ডার ছিল তার উপরে যে আক্রমণ হয়েছে, এবং যেটা গতকালকে বিশ্ব বাংলা গেটের কাছে নারকেল বাগানে যেটা করেছেন সেটা সম্পূর্ণ বেআইনিভাবে করেছেন। নিউ টাউন বিশেষ করে আজকে সকালে র্যাব ফ্যাপ নিয়ে প্রচণ্ডভাবে তারা আক্রমণ করেছেন। 5 নম্বর ডিএলএফের গেটের সামনে আমাদের ভবতোষ সরকারকে অ্যারেস্ট করেছেন। ফলে এই পদধ্বনিটা নিশ্চয়ই আপনি যেটা বলছেন তার একটা সামান্য হলেও সেই অংশের পদধ্বনি। আমরা এ ঘটনার নিন্দা করেছি, আমরা বলেছি যে আমরা বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে রুখবেন, কারণ তিনি এটা বলতে চাননি, তিনি চেয়েছেন কলকাতাকে সুন্দর রাখতে, নতুন হকার যাতে না বসেন। এবং বিশেষ করে বাঙালির ক্ষেত্রে যদি হয়, আমার নিউ টাউন সল্টলেক সেক্টর 5-এ যেখানে যা কাল ঘটেছে সবটাই বাঙালি তারা, গড়িয়াহাটে সবটাই বাঙালি তারা, হাতিবাগানে সবটাই বাঙালি তারা। এবং তার মধ্যে যারা অপরাধ করবেন সে বাঙালি নন বেঙ্গলি সবার উপরই একই স্টেপ নেওয়া উচিত হবে। যারা এই কাজগুলো করবেন, নিয়মকে না মানবেন, যারা টাউন ম্যান্ডিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বসে আছেন তাদের উপর আজকে আমি সকালে খবর পাচ্ছি বেহালায় তাদের দোকান সরিয়ে দিচ্ছে, সব কিছু করছে। এটা আমাদের কাছে অবাক লেগেছে। Shakti Mondal town vending committee member phone করেছিল এক্ষুনি আমাদের। আমরা বিকেল 4:30 দেবাশিস কুমারের কাছে আসছি।
যে আমরা দেখুন, আমাদের হাতে আইন আছে, আমরা আইনকে রক্ষা করার জায়গায় আছি। আইনকে ভঙ্গ যদি কেউ করতে আসে, আমরা আইনকে রক্ষা করার লড়াই লড়ব। আমরা রাস্তা, আমাদের কাছে একটা রাস্তা আছে, এছাড়া কোর্ট আছে, এছাড়া সরকার প্রশাসনের সাথে আলোচনা আছে। আমরা তিনটে রাস্তা কি হব যদি তারা দেখা যায় যে টাউন ভেন্ডিং কমিটির সিদ্ধান্তগুলোকে ভায়োলেট করছে। এবং আমার বিশ্বাস যে কমিটি করেছেন সে কমিটিতে টাউন ভেন্ডিং কমিটির পক্ষ থেকে ডেপুটি চেয়ারম্যান কিংবা চেয়ারম্যানের থাকা উচিত ছিল সেই কমিটির মধ্যে, কারণ তারা তো এটা নিয়ন্ত্রণ করছে, তারা বুঝবেন। এছাড়া আমাদের প্রতিনিধি রাখা উচিত সেখানে, কারণ আমরা হকারটা বুঝি কোথায় কিভাবে করা উচিত, কারা নতুন কিভাবে বসছেন এবং কিভাবে একে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের থেকে বেশি কেউ বলতে পারবে না, পুলিশ কেউ বলতে পারবে না। পুলিশের নিজস্ব ইন্টারেস্ট আছে। উইদাউট পুলিশ নিউ মার্কেটের এই চত্বরে এই চেহারা হতে পারে, কেউ বিশ্বাস করেন? এবং এটা আমরা বলতাম, মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলেছেন, এটা পুলিশের ঝাল লেগেছে, তাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে বাইরে গিয়ে তারা এই কাজগুলো করছেন, উচ্ছেদের কথা মমতা বন্দ্যোপাধ্যায়
তাহলে কি পুলিশ কি অতি সক্রিয়তা দেখাচ্ছে? কার কারণ হচ্ছে
দেখাচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু পুলিশের পয়সাটা প্রকাশ্যেই প্রথম এইভাবে বললেন, এর আগে ববি হাকিম দুবার বলেছিলেন, তারপর চুপ হয়ে গেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আক্রমণ করেছেন, আজকে পুলিশ অতি সক্রিয়তা দেখাবার চেষ্টা করছেন। এবং বিশেষ করে নিউ টাউনে যে সিইও, আমি বারবার এর আগে রিপোর্ট করেছি, তিনি আরএসএসের লোক এবং তিনি এর আগে গৌতম দেবের পিএ ছিলেন। তিনি গত 2 বছর ধরে হকারদের উত্তপ্ত করছেন। ইলেকশনের আগে এই উত্তপ্তটা তিনি করেছেন যাতে হকাররা সরকার বিরোধী হয়, সেটা তৈরি করেছেন। আমরা রিপোর্ট করেছি মন্ত্রীকে, মন্ত্রী ইনকোয়ারি করেছেন, আমরা কেস করেছি। তা সত্ত্বেও আপনি বললেন একটা স্টে অর্ডার আছে সল্টলেকে, তার উপর আক্রমণ কী করে হয়? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, তিনি পরিষ্কার কথা বলেছেন। আমরা 100 ভাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার সাথে একমত। আমি জানি নিশ্চয়ই উনি আজকালের মধ্যে বলে পরিষ্কার করবেন তার বক্তব্যকে, তা না হলে রাস্তায় এই সংঘর্ষ কাল হয়েছে, আমাদের এক্সিস মলের সামনে বিরোধ হয়েছে, লড়াই হয়েছে, আজকে 5 নম্বর গেট ডিএলএফের সামনে বিক্ষোভ হয়েছে, লড়াই হয়েছে, অ্যারেস্ট হয়েছে। এগুলো ঘটবে, রাস্তায় নামবে।
না, যদি বেআইনিভাবে পুলিশ যদি সরিয়ে দেয় তাহলে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা রাস্তা লোকালি রাস্তা ওগুলো করছি। এখনও পর্যন্ত 2-3 দিন আমরা সরকারের কাছে টাইম দিতে চাইছি, সরকার ক্লিয়ার করুক যে টাউন ভেন্ডিং কমিটির ঊর্ধ্বে কেউ নেই, পুলিশের বাবার ক্ষমতা নেই এই আইনের বিরুদ্ধে দাঁড়িয়ে এরা করতে পারে। কারণ আইন বলেছে যে একমাত্র টাউন ভেন্ডিং কমিটি সেই মালিক, হকার কোথায় বসবে কিভাবে বসবে ঠিক করার, পুলিশ নয়, প্রশাসন নয়, কেউ নয়। তাও আইন বলছে টাউন ভেন্ডিং কমিটি ছাড়া কারোর অধিকার নেই।
ফলে সেই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা টাউন ভেন্ডিং কমিটি বসে সেটাকে আরও বেশি সক্রিয়তা দেখানো উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত টাউন ভেন্ডিং কমিটিগুলোকে বলা উচিত, পুলিশ করছে না, পুলিশ পয়সা পায় বলে করে না। আমরা কিভাবে লড়াই করে আজকে দেখিয়ে দিয়েছি যে করা যায়, গ্র্যান্ডের একদিকে দোকান করা যায় হাইকোর্টে, তার উল্টো দিকে কেন হচ্ছে না?
আপনি সরাসরি পুলিশের বিরুদ্ধে আঙুল তুলছেন।
কি শুধু হ্যাঁ, পুলিশ তো বটেই, পুলিশের বিরুদ্ধে এই কারণে করছি, পুলিশ যদি চায় তিনটে জিনিস করলে পরে কলকাতার 90% সমস্যার সমাধান হবে। তিনটে জিনিস, ফুটপাতের একদিকে 1/3 নিয়ে বসা, নো পার্মানেন্ট স্ট্রাকচার, এবং ইম্পর্টেন্ট 58টা ক্রসিংয়ের 50 ফুটের মধ্যে কেউ বসবে না, ক্যারেজ হইতে কেউ বসবে না। কলকাতার 90% প্রবলেম সলভ হয়ে যাবে। এটা পুলিশ সিদ্ধান্ত হওয়ার সত্ত্বেও পুলিশ কার্যকরী করছে না।
ঠিক আছে।